আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো ভালো থাকার মানেই হচ্ছে ভালো খাবার। তো আমাদের কিন্তু খুব পছন্দের খাবার একটা, আর আমরা এটা খুব পছন্দ করি, আমার মেয়েদেরও খুব পছন্দ। তো
Mami,
আজকে আমি রান্না করেছি চিকেন বিরিয়ানি।
Mami,
এটা আমাদের অনেক বেশি ফেভারিটের একটা খাবার।
Mami, Mami, Mama,
তো আজকে নতুন আলু, ছোট যে আলু, ওইগুলি দিয়ে রান্না করছি।
Mata,
কি বলবো, এটা আল্লাহর নিয়ামত হয়ে গেছে, এত মজা হয়েছে। তো এখন বলে দেই, আজকে একটু ঝাল ঝাল আমি বিরিয়ানি পাকাচ্ছি। তো আমি এখানে কিছু কিশমিশ দিয়েছি, আর ঝালের জন্য কাঁচামরিচগুলো কিন্তু একটু চিড়ে দিয়েছি। এখানে ছোট সাইজের যে আলু, কি বলবো, বিরিয়ানিতে আলু যদি না খাই তাহলে তো বিরিয়ানির আসল মজাটাই আমরা পাই না। আলু এত বেশি পছন্দ বিরিয়ানিতে।
Mami, Baba, Mata, Ma,
তো সেই অনুযায়ী আজকে বলতে পারেন আপনারা, আমি আলুর দম মানে আলুর বিরিয়ানি করতেছি। তো আলুর কিন্তু দম হয়, তো এটা কিন্তু অনেকে খেয়েছেন কিংবা অনেকে বানিয়েছেন, আমি বানাই নাই, বানাবো, ওইটাই আর কি বলে ফেললাম। তো আলুর দমও কিন্তু অনেক মজা হয়। তো আজকে আমি আলুর বিরিয়ানি রান্না করব। তো চিকেনটা অনেকগুলি দিয়েছি, অনেক বেশি করেই দিয়েছি। তো এখানে আমি কি কি মশলা দিয়েছি বলে দেই।
Oya, Nani,
ঝালের জন্য তো কাঁচামরিচ দিয়েছি, স্বাদের জন্য কিন্তু কিশমিশ দিয়েছি, কারণ কিশমিশ মিষ্টি, যখন সিদ্ধ হয়ে যাবে, ভেঙে চুরে যাবে, অনেক বেশি মজা হবে। এখানে পরিমাণ মতো আদা বাটা দিয়েছি, প্রায় 2 চামচের বেশি। রসুন বাটাও সেম ওরকমেরই 2 চামচের বেশি দিয়েছি।
Ma, Oya,
টক দই দিয়েছি 1 কাপ, সস দিয়েছি টেবিল চামচের 2 চামচ, চা চামচ আর টেবিল চামচ কিন্তু দুইটা দুই রকমের। তো আমি কিন্তু টেবিল চামচের 2 চামচ দিয়েছি সস, লবণটা স্বাদ মতো, চিনি দিয়েছি চা চামচের 2 চামচ,
Ma,
এলাচি, দারচিনি, তেজপাতা সবকিছু দিয়েছি।
Ma,
এরপরে একটু কেওড়ার যে জল আছে, কেওড়ার জল, কিংবা অনেকে এটাকে কি বলবো গোলাপ জলও বলতে পারেন ওইটা।
Ma, Ma,
তো আমি কিন্তু ওগুলি দিয়ে সব মশলা দিয়ে কিন্তু আমি জিরার যে গুঁড়ি থাকে ওইটা দিয়ে সব সুন্দর করে মেখে কিন্তু রেস্টে রেখেছিলাম। আর এখানে যত বিরিয়ানি রান্না করব, আলুর বিরিয়ানি, তো এখানে তো তেলের পরিমাণ একটু, বিরিয়ানি মানেই তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয়, তো ওই অনুযায়ী কিন্তু আমি তেলের পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। তো দিয়ে কিন্তু এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, ওটা উঠিয়ে ফেলেছি, পরে দিব।
আসলে আমরা বুঝি না বিরিয়ানি কি আমাদেরকে খায় না আমরা বিরিয়ানিকে খাই, আসলে বুঝি না। যতবারই বানাই না কেন আমার মেয়েরা বলে মজা হয়েছে আম্মু, আবার খাবো। মানে যখনই বানাই মানে খাওয়ার পরে বলে দিবে আবার খাবো, বলবে না যে আর খাবো না, এরকমের কিছু বলে না। তো এই জন্য বারবার এই রেসিপিগুলির ভিতরে আমি ঘুরে ঘুরে চলে আসি, কারণ আমার পছন্দের একটা খাবার। তো এখানে যেহেতু আমি চালটা 1 কেজি দিচ্ছি, সেই অনুযায়ী পানিটা মেপে দিচ্ছি। ওখান থেকে পানি কিন্তু গুঁড়া দুধ লিকুইড করে দিয়েছি। এখন খুব ভালো করে ফুটে আসুক, পানিটাও আমি গরম করে দিয়েছি আর মেপে দিয়েছি। আর এটা খুব ভালো করে ফুটে ওঠার পরে কিন্তু আমি পোলাওর যে চালটা আছে প্যাকেট চাল, ওইটা দিয়েছি। ওইটা দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে দলা না ধরে যায়, ওই জন্য। তো আসলে এই রেসিপিটা বলতে আমি একটু নিজেই মানে বলবো কোনটা বলবো কোনটা বলবো না বুঝতেছি না, কারণ আমার সব মানে ভালোই অনেক বিরিয়ানির রেসিপি আছে, সেটা আমি ফুল দেখিয়েছি, কোনো কিছু বাদ রাখি না, একদম পাই টু পাই আপনাদেরকে সব দেখিয়ে দিয়েছি। তো এই জন্য মনে হয় যে অত ভালো করে দেখানোর কোনো দরকার নাই, তারপরও আমি দেখাই কারণ নতুন নতুন ভিউয়ার্স আমার এখানে অ্যাড হয় আসে, এই জন্য আপনাদেরকে আমি যেভাবে রান্না করি একদম সিম্পল ভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে, আমি চাই আমার ভাই বোনেরা আমারটা দেখুক, দেখে রান্না করুক, খাক, আমার খুব ভালো লাগে, আনন্দ লাগে। তো দেখতেই তো পারলেন আপনাদের ভাইয়ার হাত, উনি কিন্তু এখান থেকে নিয়ে খেয়ে একটু লবণটা দেখলো। আর আমি পেঁয়াজের যে বেরেস্তা ওইটার ঘি দিয়ে একটু দমে রেখেছিলাম। আজকে আমাদের ছোট্ট একজন গেস্ট আছে, তো ওকে খাবারটা আগে দিয়ে দিব, যত নামাজ পড়ে আসছে ছোট বাচ্চা, তো ওকে খাবারটা আগে দিয়েছি, এখন আমরা খাচ্ছি। তো টক টমেটোর যে সালাদটা অসাধারণ লাগতেছে, আর এত মজার একটা খাবার কি বলবো, যতবারই আপনাদের সাথে শেয়ার করি ওই আমার মতো লাকি, আমি এই খাবারটা আবারও খাবো, আবারও ট্রাই করব। এই কথা বলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।